বিসমিল্লাহির রহমানির রহিম। 11ই মে 2025, আজ গতকাল রাত থেকে আজ পর্যন্ত বাংলাদেশে আলোচনার বিষয় হলো আওয়ামী লীগ নিষিদ্ধ। আসলে তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, এই নিয়ে টুকটাক একটু আলোচনা করব। এই সাথে আরেকটু আলোচনা করব বিএনপি কর্মীদেরকে কে আদেশ দিয়েছে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরে ধরে পিটিয়ে পুলিশের হাতে দেওয়া। তো প্রথমে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয় নাই। যেহেতু আমি একজন আইনজীবী সেই হিসাবে বলি, এটা হলো একটা আইনজীবী কোর্ট কর্তৃক আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, আইনসঙ্গতভাবে নিষিদ্ধ ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত একটা অন্তর্বর্তী পিরিয়ড, অর্থাৎ কোর্টের জাজমেন্ট আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আবার বলি, এটা আমাদের দেওয়ানি আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞা আমরা চাই বা একটা স্ট্যাটাস কো চাই। কি চাই? যে এই মামলার বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিবাদী যেন আমার জমিতে বা কোনো ভবন নির্মাণ না করে বা আমার ভবন ভাঙতে না আসে বা আমার জমির সীমানায় না আসে, এই ধরনের একটা অন্তর্বর্তী বা টেম্পোরারি ইনজাংশনের কথা আমরা বলি বা ইন্টারিয়াম অর্ডারের কথা বলি আমরা আইনের ভাষায়। ঠিক আসিফ নজরুল সাহেব সেটাই কালকে বলেছেন, তিনি তো আইনের শিক্ষক, যে তিনি আইন দিয়ে কথাটা বলেছেন। বাকি কাজ যেটা, সেটা ইনি কোর্টের ঘাড়ে বন্দুকটা রেখে দিয়েছেন। শেখ হাসিনা যেমন কোর্টকে দিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আইন করতো না, ঠিক অন্তর্বর্তী সরকারও এই কোর্টের ঘাড়ে বন্দুকটা রেখে ট্রিগারটা তাদের কাছে রেখেছে। এই হলো মোদ্দা কথা। রাত থেকে আমরা যা যা বলতেছি খুব অল্প সংখ্যক লোককে দেখলাম যে প্রকৃত সত্যটা তুলে ধরেছে। এখন যে কথাটা বলতে চাই, যারা বিএনপিকে নিয়ে এই ধরনের কথাগুলো বলেন, এবার আপনাদেরকে পড়ে শোনাই। বর্তমান সরকারের তথ্য প্রেস সেক্রেটারি সম্ভবত সাংবাদিক মনি হায়দার, তিনি একটা টক শোতে বলেছেন, বিএনপি সংবিধানে গণহত্যার, আবার বলছি, বিএনপি সংবিধানে গণহত্যার বিধান যুক্ত করার জন্য সংস্কার কমিশনে সুপারিশ করেছে, কিন্তু সেখানে জামাত বিরোধিতা করেছে। শুনে নেন, এই যে বিভিন্ন দলগুলো যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে, সংস্কার কমিশনের সাথে সাক্ষাৎ করে, সেখানে বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে। সেই প্রস্তাবে বিএনপি পরিষ্কারভাবে লিখেছে যে গণহত্যার বিধানটা যুক্ত করার জন্য বাধা দিয়েছে জামাত। আবার বিএনপি সেই সংস্কারে যে রিপোর্ট দিয়েছে বা তাদের প্রস্তাব দিয়েছে, সেখানে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে আইন প্রক্রিয়াতে নিষিদ্ধ করার কথা বলেছে। তাহলে এখন যারা বলে যে বিএনপি আওয়ামী লীগের পক্ষে আছে, বিএনপি শাহবাগের পক্ষে নেই, দেখেন কথা বললে কথা বাড়ে, কথা পিঠে কথা বাড়ে। হাসনাত আবদুল্লাহকে আমি সম্মান করি, এই ছেলেটা এই যুগে বিপ্লবের একজন মানে অগ্র সৈনিক, তার প্রতি আমার স্যালুট, সম্মানের কোনো অভাব নাই, শ্রদ্ধার কোনো অভাব নাই। জীবন বাজি রেখে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ সব কাজ করে যাচ্ছে। শাহবাগে জামাত কেন গেল? জামাতকে তো জামাতের লোকরাই বলে সে ইন্ডিয়ার পরে দেয় উঠছে। তাহলে জামাতের আমির যে বললো আওয়ামী লীগকে মাফ করে দিল না, কি কি বললো না প্রথম, তাহলে এখন সে আবার শাহবাগে যায় কেন? এই জামাতের রাজনীতিটা সবসময় এরকম করছে। আমরা তো বলি যে জামাত সবসময় একটা শিক্ষিত লোকদের সংগঠন, কিন্তু এরা নিজেদেরকে সবচেয়ে পণ্ডিত মনে করে।
এই জামাত বাংলাদেশের রাজনীতিতে কোনোদিন আসতে পারবে না ক্ষমতায়, এই কারণে যে তারা নিজেদেরকে অতি পণ্ডিত মনে করে, অতি শিক্ষিত লোক হলে যা হয় আর কি। কিন্তু আপনি দেখেন, এই যে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় ছিল, এর আগে আওয়ামী লীগ ছিল, এদের একটা গণভিত্তি ছিল গ্রামগঞ্জে। পরে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, কারণ এরা সাধারণ মানুষের মনের কথাটা বুঝে। জামাত ওই যে বড় বড় ডক্টরেট, পিএইচডি, অ্যাডভোকেট, ব্যারিস্টার, হ্যাঁ, এদের সমন্বয় গঠিত তো জামাত শিবির। এই জন্য এদের ওই ব্রেনটা একটু বেশি পণ্ডিত করতে যায়, এরা সবসময় ভুলটা করে। আপনারা একবার বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, এখন আবার দেশ শাহবাগে উঠছেন, গেছেন, আপনারা আজীবন পোল্ট্রি হয়েছেন, দরকার নেই। এই যে হেফাজত ইসলাম, বিএনপিকে হেফাজতের লোকজন উল্টাপাল্টা কথা বলে। আরে হেফাজতের হুজুররা আনাস মাদানি দেয় জিগান, শেখ হাসিনা থেকে কত টাকা নিছে জিগান, জুনাইদ আল হাবিব জিগান, ওই যে মাওলানা গরম গরম বক্তৃতা দেয়, হেফাজতের ঘটনা পরে যে লন্ডনে পালাই গেছে না মাওলানা জুনাইদ আল হাবিব, এর আরও অনেকে আছে, কোন মাদ্রাসার জন্য কত টাকা নিছেন কি নিছেন সব শেখ হাসিনার কাছে রিপোর্ট আছে, আপনাদের কাছে রিপোর্ট আছে, গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট আছে, বুঝছেন? রাজনীতি আর ঘোলাটে করেন না, রাজনীতি আর ঘোলাটে করেন না। ডক্টর ইউনূসকে মধ্যে রেখে সবাই একসাথ হয়ে যান। কপালে শনি দশা আছে কইয়া দিলাম, আমাকে কপালে শনি দশা আছে। ভাগ্য বলা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধবিরতি চলতেছে, আর একসাথে থাকলে আকাশপথ বন্ধ। আমাকে ভাই বেড়াদার যেটি সৌদি আরব থাকে না, খবর হইতো 30,000 টাকার ভাড়া 1.5 লাখ টাকা হইতো, অলরেডি হওয়ার পথে। পরিস্থিতি ঘোলাটে করেন না, চোখ কান খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ বন্ধ হয়ে গেছে, দেখেন এবার আপনার এই ফ্রন্টে যুদ্ধ বাজে কিনা। বহু রকম লোক সুযোগ সন্ধানীরা বসে আছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নষ্ট করার জন্য। এখন শেষ যে কথাটা বলতে চাই সেই কথাটা হলো, এই যে বিএনপিকে যে আপনারা বারবার দোষটা দেন, বিএনপিকে দোষটা কেন দেন? বিএনপি তো আগেই বলেছে যে তারা গণহত্যা বিচার চায়, শেখ হাসিনা নিষিদ্ধ চায়। এখন শাহবাগে বিএনপি কেন গেল না, এটা নিয়ে প্রশ্ন। শাহবাগে কেন যাবে? শাহবাগে যাইতে হলে তো হিসাব করে যেতে হবে। আপনি বিএনপি নেতাদেরকে 24 ঘন্টা গালি দিবেন, আবার বলবেন শাহবাগে আসার জন্য কেন ভাই? এখনও শুনেন, এখনও বিএনপি যদি সরে যায়, বা আওয়ামী লীগকে তো নিষেধ করেই দিয়েছেন, বিএনপি সরে যায়, বিএনপির সাথে সাপোর্টার মানে যে ভালনারেবল যে ভোটগুলা 10% চলে গেলে মনে রাখবেন 70% জনগণ কিন্তু, বা 60 থেকে 70% জনগণ কিন্তু এখনও এক সাইডে। এই 60 থেকে 70% জনগণ যদি ভোট কেন্দ্রে না যায় তাহলে আর ভোট থাকবে 30%। হিসাব করেন, কথা বললেই হবে, কথা বললেই হবে না। যে যাই করেন কেউ কারো আক্রমণ করেন না। অন্তত অ্যান্টি আওয়ামী লীগতে যারা আছেন সবাই এক টেবিলে বৈশা ডক্টর ইউনূসের মধ্যমণি রাইখা দেশটা কিভাবে গড়বেন গড়েন। মিল কারখানা বন্ধ হওয়ার পথে কইয়া দিলাম, মানুষের মাংস মানুষে খাবে কইয়া দিলাম, মানুষের মাংস মানুষ খাবে বাংলাদেশে। এই অবস্থা যদি আমরা করতে থাকি। আর সর্বশেষ বিএনপি কর্মীদেরকে বলছি, এ ভাই তোদেরকে আওয়ামী লীগের ধরে ধরে পুলিশে দিয়ে তোদেরকে কি বলছে? তোদেরকে বলছেটা কি? শেখ হাসিনা তোদেরকে খালেদা জিয়া বলছে না তারেক জিয়া বলছে? তোদেরকে বলে তোরা আওয়ামী লীগের দালাল, আর তোরা আওয়ামী লীগের সাময়িক কার্যক্রম নিষিদ্ধ বা যাই বলে এটার প্রতিবাদে আওয়ামী লীগ মিছিল করছে, তোরা যাইয়া আওয়ামী লীগের ধাওয়া দেশ দিয়া আওয়ামী লীগের ধরে পুলিশে দেশ। কিরে ভাই, হেফাজত আছে না, চরমোনাই আছে না, শিবির আছে না? তাদের কাজটা কি? তাদের কাজটা কি বেটা? বেশি বিএনপি সাজা আছে নাকি বেটা? বুঝো বিএনপি, বিএনপি যে সরল সরল লোকদের সংগঠন, এটাই বোঝা যায়। বিএনপির উচিত এখন চুপচাপ করে বসে থাকা, বসে থেকে দেখা যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের পোলাপান যদি রাস্তায় মিছিল করে, ভাঙচুর করে, কারা তাদেরকে প্রতিহত করে, এইটা দেখার বিষয় এখন বিএনপির। কি বিএনপি লাভ দিয়ে তোরা রাস্তায় যাস, বেকুবের দল, তোদেরকে কে ক্ষমতা দিচ্ছে? দেশে আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, আনসার আছে, তাদের দায়িত্ব হলো যে আওয়ামী লীগকে ধরা, নিষিদ্ধ সংগঠন হিসেবে তাদেরকে ধরে পুলিশে দেওয়া। তোর দরকারটা কি রে ভাই? তুই যাই করস, বিএনপির ছেলেদেরকে বলছি ভাই, তোরা যাই করস তোদের একটা বদনাম হবে, এবং তোরা ছাড়া এই মুহূর্তে রাজনীতিতে সবাই তোদের বিরুদ্ধে। সুতরাং তোরা তোদের রাজনীতি কর ভাই বিএনপি, আর ওদেরকে এইসব কাজটা করতে দে। দয়া করে পুলিশের কাজটা যেন বিএনপি না করে। ধন্যবাদ সবাইকে।